আমার ব্যক্তিগত অপিনিয়ন থেকে মিস্টার সোকল্ড হিরো যদি সেই মুভিতে থাকে তাহলে সেই মুভি বিষয়ে আমি কোনো কথা বলবো না, কোনো রকমের নেগেটিভ পজিটিভ কোনো আলোচনা হবে না।
না আমার, হ্যাঁ আমি আরেকটা কথা বলি ভাই,
তবে আগামী এক মাস আরো আমি অনুরোধ করবো ডিয়ার সাকিবিয়ানরা সবাই বরবাদের সঙ্গে থাকুন। বরবাদ 100 কোটি টাকা ক্লাবে না যাওয়া পর্যন্ত বরবাদ লড়াই চলতে থাকবে, বরবাদ লড়াই থামবে না, থামানো যাবে না।
না এটা কিন্তু আর সবাই দর্শকে কিন্তু সবাই বলছে, যদি এই যার কথা বলছেন সে যদি তাকে এই সিনেমা সবাই কিন্তু বয়কট করবে বলছে, অনেকেই বলছে, আমার লাইভে তো অনেকেই বলছে, এই ইউটিউবে বলছে, ফেসবুকেও বলছে।
আমি ব্যক্তিগতভাবে তাকে ওই দিনই বয়কট করছি। হ্যাঁ শ্রাবণ, কি অবস্থা তোমার?
হ্যাঁ হ্যাঁ
উড়া ধুরা আমাদের শ্রাবণ তো একদম কমার্শিয়াল কমার্শিয়াল সাংবাদিক হয়ে গেছে। কি সুন্দর গর্জিয়াস গর্জিয়াস ভিডিও ছাড়ে, মাই গড, সেই এইচডি ভিডিও সব।
হ্যাঁ, না না এটা তো হতে হবে, এটা না হলে তো হবে না। যাই হোক, সবকিছুর পরে যদি এরকম যদি হয় ভাই, এই ব্যক্তি যদি থাকে তাহলে আমিও কথাবার্তা বলবো না, আমিও কোনো সিনেমা নিয়ে কথাবার্তা বলবো না এই সিনেমা নিয়ে, যদি এই ব্যক্তি থাকে।
না, আমি এখানে একটি প্রশ্ন করতেছি, রায়হান রাফি সাহেব যে ইউনিভার্স চিন্তা ভাবনা করছেন, সেই ইউনিভার্স চিন্তা ভাবনাটা কি তোমাদের মাথায় ঢুকছে? Lifestyle by Payel, hi hi, nice, thank you Payel দি। কোথা থেকে? কলকাতা থেকে নাকি?
কারণ এই সিনেমা নিয়ে ভাই কি বলবো না, ওটা যদি থাকে ভাই, তোমরা একটু কথা বললো বা আমরাও থাকবো এখানে, এটা যদি হয় তাহলে আমাদের শাকিব খানের লস হবে, বুঝছেন?
না না, শাকিব খানের জীবনে কোনোদিন লসের খাতা নাই, ওনার লাভ লস নাই।
লস মানে বস্তুগুলো কিন্তু কেঁপে যাবে, এটাই, এটা লস না।
নিতু কই? নিতু নাই তো, নিতু তো তুই নিয়ে নিয়েছস।
পায়েল আপু, thank you আপু, আপনি এখানে আসছেন।
কিছু সাকিবিয়ানরা তাণ্ডব নিয়ে আগে ভাগে হিউমার বের করে বরবাদের সাফল্যকে ঢেকে রাখে, এটা তারা কেন বুঝে না আমিও বুঝি না, আমি জানি না। আমরা চাইলেও অনেক অনেক ভিডিও বানাতে পারি, প্রতিদিন দুইটা চারটা করে ভিডিও বানাতে পারি, কিন্তু সপ্তাহে একটা ভিডিও বানাই আমি, সেটা বরবাদ নিয়ে, এবং বরবাদ নিয়ে সব ধরনের মেসেজ বা বরবাদের সঙ্গেই আছি, থাকতে চাই। Nice movement, lifestyle by Payel, thank you very much দিদি, অনেক অনেক ভালোবাসা। শ্রাবণ আহমেদ বলছেন thank you so much ভাইয়া, thank you, love you Shrabon, এগিয়ে যাও, গুড জব। তোমার ধরন এবং কথা বলার বাচন খুব ভালো লেগেছে, তুমি এগিয়ে যেতে পারবা ইনশাল্লাহ, দোয়া রইলো, ভালোবাসা রইলো, এগিয়ে যাও। এভাবে সাকিবিয়ানদেরকে বেরিয়ে আসতে হবে এক একটা রয়্যাল বেঙ্গল টাইগার হয়ে, তবেই দুনিয়াকে কাঁপাতে পারবো আমরা। আমরা যদি 50 জন স্বাবলম্বী সাবলীল ভাষায় কথা বলার মতো যোগ্যতা রাখি সোশ্যাল মিডিয়ায় এবং কথা বলতে পারি, আমাদের কথাগুলো জনগণ পর্যন্ত পৌঁছাতে পারি, তবে আমাদের বিজয়। এখানে কোনো রকমের কোনো কন্ট্রোভার্সি তৈরি করার সুযোগ নেই, কাউকে নিয়ে সমালোচনা করার সুযোগ নেই, শুধু শাকিব খানকে ফলো আপ করে শাকিব খানের পজিটিভ বিষয়গুলোকে তুলে ধরো সোশ্যাল মিডিয়ায়। যোদ্ধা হিসেবে তৈরি হও তোমরা সবাই সবার জায়গা থেকে, এটাই আমার আন্তরিক চাওয়া এবং পাওয়া। এক একটা জায়গায় অ্যাটম বোমা তৈরি হবে এক একটা সাকিবিয়ান, যেন লক্ষ লক্ষ মানুষ তোমাদেরকেও ফলো করে, মেগাস্টার শাকিব খানকে যেমন ফলো করে, তোমাদেরকেও যেন লক্ষ লক্ষ মানুষ ফলো করে এবং প্রতিটি সত্য রিয়েলিটি তুলে ধরার চেষ্টা করবা। কোন রকমের চাপা মিথ্যাচার কন্টেন্ট তৈরি করে ভিউ বাণিজ্য করার প্রচেষ্টা না করে তোমার ভিডিওটা 100 জন মানুষ দেখুক, 50 জন মানুষ দেখুক এবং ওই 50 জন রিয়েল মানুষ দেখুক, তাতেই তোমার বিপ্লব ঘটবে। 1 মিলিয়ন 2 মিলিয়ন ভিউ হলেই যে তোমার বিপ্লব ঘটবে তা না। 100 জন মানুষ, 10 জন মানুষও যদি তোমার একটি ক্রিয়েটিভ ভিডিও দেখে, ওই 10 জন মানুষই পরিবর্তন হবে। অর্থাৎ সমাজকে একটা মেসেজ দেওয়ার মতো মেনশন তৈরি করো, একটা মেধা ভিত্তিক সমাজ তৈরি করো, সোশ্যাল মিডিয়াতে একটা প্ল্যাটফর্ম তৈরি করো যেখানে মেধাবীরাই কাজ করবে, মেধাবীরা কথা বলবে, সত্যকে সত্য বলবে, মিথ্যাকে মিথ্যা বলবে। এবং চিরদিন মেগাস্টার শাকিব খান যে একটা গড গিফট পাওয়ারফুল ম্যান, আমাদের হৃদয়ের আঙ্গিনায় সবসময় ফুটন্ত গোলাপের মতো জ্বলজ্বল করে, সেটাকে আমাদের প্রমাণ করে দেখাতে হবে। সজীব হোসেন, এই তো এই অবস্থা। রাশিদা আক্তার, আচ্ছা ভাইয়া শাকিব খান যদি রিলিজ করে, রাশিদা আক্তার, এগুলো বিষয় নিয়ে কোনো আলোচনা নেই, শুধু বরবাদ নিয়ে আলোচনা হবে। এগুলো অন্য প্ল্যাটফর্মে আলোচনা করা যাবে। এখন শুধু বরবাদ ঝড়ে আক্রান্ত আমরা, বরবাদই চলছে, বরবাদ চলবে। বরবাদ 100 কোটি টাকার ক্লাবে না পৌঁছানো পর্যন্ত কোনো টয়লেট ময়লেট বাথরুম টাথরুম নিয়ে আমরা আলোচনা করতে চাই না। রাশিদা আক্তার আপু, বরবাদ মুভি বাংলা সিনেমার ইতিহাসে সোনার অক্ষরে নাম লেখা থাকবে এবং দ্বিতীয়বার এই বরবাদ আর তৈরি হবে কিনা সন্দেহ আছে। হয়ে গেছে একটা গড গিফট বরবাদ মুভি। আর বেশিক্ষণ নেই লাইভে, আছি 4-5 মিনিট। আপনারা প্রশ্ন করতে পারেন, উত্তর দেব। কয়টা বাজে? 11:30, 11:35-এ লাইভ শেষ করব। যদি কারো আরো প্রশ্ন থেকে থাকে, যারা ইনবক্সে প্রশ্ন করছিলেন তারা যদি লাইভটি দেখে থাকেন তারা প্রশ্ন করেন। আপনারা এখানে অনেক ইনবক্সে দেখছি প্রশ্ন করছেন, সেটা উত্তর দিয়ে নেই, লাইভে দিয়ে যাব। আর বিশেষ করে যারা বেশি প্রশ্ন করেছিলেন মিস্টার সকল হিরোকে নিয়ে, সেই সকল হিরো সম্পর্কে আমি ব্যক্তিগতভাবে তাকে বয়কট করেছি, আর কোনোদিন কিয়ামত পর্যন্ত তাকে আমি অ্যাকসেপ্ট করবো না, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন। তবে মেগাস্টার শাকিব খানের সামনে যদি সে গিয়ে সরি বলে তখন চিন্তা ভাবনা করবো নতুন করে, এর আগে না। সোশ্যাল মিডিয়া বা প্রেস মিটের সামনে কথা বললে হবে না। আর ডিক্সবাড়ি Akram official, of my dear brother, how are you viral man? Thank you, thank you, অনেক অনেক ভালোবাসা এই গভীর রাতে আমার আকরাম ভাই আমার লাইভে জয়েন করার জন্য সুস্বাগতম। অনেক অনেক ভালোবাসা রইলো, দোয়া করলো থাকলো। অনেক ভালো ভালো কাজ করছেন, এগিয়ে যান, সফলতা আপনার হাতের মুঠোয়। অনেক ফেমাস ব্যক্তি, আপনার এলাকায় অনেক সম্মান পাচ্ছেন, সবার দোয়া পাচ্ছেন, এটা দেখে শুনে অনেক ভালো লেগেছে। আকরাম ভাই অনেক অনেক ভালোবাসা রইলো আপনার জন্য। দাদা ভাই ভালোবাসার মানুষ চলে আসছে, thank you very much. আমি ঢাকা আসবো, শাকিব খানের সঙ্গে দেখা করব কবে ভাই তোমাকে বলি না একটু। ওকে, তুমি তো মিয়া কাঁপিয়ে দিচ্ছ।
শ্রাবণ কাঁপাই দিচ্ছে। বেশিরভাগ সিঙ্গেল স্ক্রিনে পর্দা ছোট, সাউন্ড বোঝা যায় না, পরিবেশ ভালো না, যে কারণে অনেকে বরবাদ 7বার দেখার ইচ্ছা থাকলেও যায় না। একদম আমাদের দেশে হলগুলোর অবস্থা যায় তাই। মধুমিতা হলের মতো একটা হল, তারা কোনো রকমের সাউন্ড ইফেক্ট গুলো এখনো ক্লিয়ার করে নাই, সিট গুলো বসা ঠিক করে নাই, এবং একটা এসি মেসির ব্যবস্থা করে নাই। এত বিভৎস গরম, তারপরও দর্শক কিন্তু হুমড়ি কেটে সিনেমাটা দেখে, যেহেতু মধুমিতায় আমরা প্রথম সিনেমাটা দেখেছি। তুফান ভাই, প্রতিদিন বরবাদ আলোচনা নিয়ে লাইভ করবেন? আরমান হোসেন ভাই, চেষ্টা করবো যদি সময় থেকে থাকে। আর দর্শক থাকে না, আগে লাইভ করতাম 1000 মানুষ থাকতো, খুব অনর্গল আলাপ আলোচনা হতো, একাই লাইভ টানতে হয়, দর্শক নেই, দর্শক খরায় থাকি আমরা, কারণ আমরা সত্য কথা বলি, আমাদের কথাগুলো তেমন কারো ভালো লাগে না, বিদায় দর্শক কম কম আসি। লাইভ ক্যাপশন শুরু আপনি আমার গুরু, আপনি আমার, thank you very much. হ্যাঁ আকরাম ভাই, যে কোনো বিষয়ে আলোচনা করার আগে আলোচনার সারমর্মটা অবশ্যই জনগণকে জানিয়ে করতে হবে, তাহলে লাইভটা জমে ওঠে। এটা হলো সবার করা উচিত। অনেকে দেখি এখন তো অনেকে কন্টেন্ট ক্রিয়েট হয়ে গেছে, ইউটিউবার হয়ে গেছে, লাইভ করে ঘন ঘন, তারা কোনো ক্যাপশন নেই, কোনো <clears throat> মানে কি বিষয়ের উপর আলোচনা করছে, কেন করছে, এগুলো বিষয় নিয়ে কোনো রকমের ইয়া করে না। ভাই দুইটা টিকিট লাগবে স্টার সিনেপ্লেক্সে, সারাদিন পরে থাকিস যমুনা ব্লকবাস্টার স্টার সিনেপ্লেক্সে, আর তুই আমার কাছে দুইটা টিকিট চাস। আমি নিজে ফোন দিছিলাম যমুনা ব্লকবাস্টারে, আমার টিকিট নেই, 12টা টিকিট দরকার আমার, 12টা। আসসালামু আলাইকুম তামিম, কেমন আছো ভাইয়া? তোমার 15 ডে চলতেছে, শুভকামনা রইল তোমার জন্য, তোমার 15 ডে এর জন্য। হ্যাঁ, আমার এখানেও ঝড় হয়েছে, শিলা বৃষ্টি হয়েছে, পাথর বৃষ্টি হয়েছে। হ্যাঁ শ্রাবণ, ওয়ালাইকুম আসসালাম। কয়বার শ্রাবণ, কয়বার সালাম দাও তুমি? টিএন মিডিয়া শ্রাবণ, আমি ফার্স্ট ফলোয়ার তোমার, কেউ থাকুক বা থাকুক না থাকুক, আমি তো আছি তুফান ভাই। হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমার ইসুফ ভাই তো আছে। ভাই আমি অনুরোধ করে বলতেছি, আপনারা হিসু প্রসঙ্গে কোনো কথা বলবেন না, আপনারা যদি কথা বলেন সে টাইমলাইনে চলে আসে। ভাই এগুলো আপনাদের শিশুতোষ মন। আপনারা বলছেন হিসুকে নিয়ে না কথা বলতে, তলে তলে হিসুকে দিয়ে মার্কেটিং করে নিচ্ছে, হিসু মার্কেটিং করে নিচ্ছে বরবাদ টিমকে নিয়ে, পরিচালক, ডিরেক্টর, প্রযোজককে নিয়ে, পাশাপাশি মেগাস্টার শাকিব খানের সাইনবোর্ড বিক্রি করা শুরু হয়ে গেছে। এগুলো নিয়ে আপনারা প্রতিবাদ করবেন না? এই একটা বাক্য আপনারা পেয়েছেন মুখে লাগাম দেওয়া, তাকে নিয়ে কথা বলবেন না, সে টাইমলাইনে চলে আসতেছে। সে তো অলরেডি মেগাস্টার শাকিব খানের সাইনবোর্ড ইউজ করা শুরু করে দিয়েছে, সে ইউজ করাটা বন্ধ করেন মিয়া। শুক্রিয়া ভাই, thank you very much. হ্যাঁ আমাদের বিজয় গাইন চলে এসেছে, যুদ্ধ জয় করে ফাটিয়ে দিয়েছে এসে আজকে বিভিন্ন সিনেপ্লেক্সে। বলো সিনেপ্লেক্স গুলো খবর কি?
এবার খাট ভাঙবে তুই।
এমডি আলাউদ্দিন আজাদ ভাই, ভাই আমি আপনার ভিডিও দেখি, thank you very much so much ভাই, লাভ you.
earphone দিয়ে চালা, চালাই যা, ইয়ারফোন দিয়ে কানে।
টান।
হ্যালো লিসেন,
হ্যাঁ বিজয়,
আজকে আমার একটা বন্ধু ঢাকা, ওরা ছবি দেখবে, 2 সপ্তাহ ধরে কইতেছে টিকিট লাগবে, টিকিট পাইতেছি না। বসুন্ধরা এখন টিকিট নেই, টিকিট দুই একটা আছে 850টা, সবাই তো কিনতে পারে না নাকি? এখন সেই 850টাও টিকিট নাই, মানে 5 মিনিট পর যাই দিই সেই 800 টাকা টিকিটও নাই, 850 টাকা টিকিটও নাই।
আমি তো নিজে ফোন দিয়েছিলাম যমুনা ব্লকবাস্টারে 12টা টিকিট লাগবে আমার শনিবারে, কিন্তু তারা বলছে স্যার শনিবারে দিতে পারবো না, রবিবার আপনি একবার ফোন দিন, যদি পারি রবিবার আপনার জন্য ব্যবস্থা করে দিব।
এখন যমুনা,
চিন্তা ভাবনা করতে পারেন।
আমি মেনেছি কি যমুনায় আরো আজকে 3টা শো বাড়াইছে যমুনায়, তারপর হচ্ছে সরি লায়ন্সে 3টা শো বাড়াইছে আজকে, সকালে শো হইবে, রাত্রে শো হইবে, তিনটে বাড়াইছে একশো কালকে, এক লাগে 10 মিনিট পর পর, 10 মিনিট পর পর, তাও 2 সপ্তাহ পর।
মিড নাইট শো হচ্ছে বলে লায়ন্সে। ও মাই গড।
ভাবা যায় এটা কি করতে আছে।
আরে আমারই তো আবার ইচ্ছা করতেছে, আমি তো মনে হয় যে কালকে আমার সিনেমাটা দেখতে হবে আবার। মনু তুমি কমবে, মনু আইছে তো।
এই দিছে
এই বিজয়, তুমি নাকি ভাবির ছবি পোস্ট করছো, বিয়ে কবে করলা?
মনো
সবাই আমার ইনবক্স করতেছে।
তার পুত্র ভাবি কথা, আমাদের ভাবি, এটা কইছি, আপনাদের কইছি, আমাদের সবাই ভাবি, মোশাররফ করিম ভাবি।
তুমি সেটা না লেগে ভাবির সাথে ছবি পোস্ট করছো, মানে তোমার বউর সঙ্গে পোস্ট করছো, এটা তো সবাই ধরে নিচ্ছে, আমাকে ইনবক্স করে। আমি তো বললাম বিজয় বিয়ে করলে তো আমি অবশ্যই দাওয়াত পেতাম, বিজয় তো আমাকে দাওয়াত দিল না, বিয়েটা কবে করলো? এটা ঠিক করে
কইছি মগো ভাবি, মুই কইছি মগো ভাবি, আর মোশাররফ করিম কইছি মগো মেয়া ভাই। হালার পুত্র। মানে Borbaad-এর কলম এখনো 22টা শো গেছে গতকাল, মানে অফিস টে, তারপর 22টা হাউসফুল, ভাবা যায়। আর কালকে 39, কালকে 39টা শো, একটা হাউস সব। কাল জিন ছবি নামাইতেছে কালা হাদিস।
ইয়াতে কালকে শনি স্কোয়ারে দেখো তো
সনি স্কয়ার, কোন সনি স্কয়ার আর স্টার একই তো নাই।
একটা টিকিট আছে, কারো লাগলে বলতে পারেন। একটা হবে না, 4টা টিকিট দাও, শনি স্কোয়ারে দাও। মোশাররফ করিম তো বিজয়ের বন্ধু, বিজয়ের বড় ভাই, দেশি। ও মাই গড, ইয়াকুব ভাই আসসালামু আলাইকুম। তুফান ভাই, বিজয় ভাই, আমি কোনো ছবি দুইবার দেখি না, যত ভালোই লাগুক, কিন্তু বরবাদ আর না দেখে পারলাম না ভাই, আমি তিনবার দেখেছি, আর একবার দেখবো। ও মাই গড, আমার মতো ইয়াকুব ভাই, এটা দেখতেই হবে আপনাকে।
এটা নেশা হয়ে যাবে, যতবার দেখবেন ততবার নেশা হয়ে যাবে।
শাকিব খান ছবি
কারণ এইভাবে দেখেনি তো মেগাস্টারকে কোনোদিন।
এই প্রথমবার যে নেগেটিভ রিভিউ নাই বলতে, ও দুই একজন আগাছা থাকবে, ওগুলো নিয়ে ও ধরে না নাকি দুই একটা বাচ্চা পড়বেই তো ভাত খাইতে গেলে, ওটা নিয়ে ভাবি।
না না, নেগেটিভ রিভিউ কারা করে? যারা অন্য মুভি দেখে বাইর হয় তারা নেগেটিভ রিভিউ করে, ওগুলো সাজানো নাটক। কিন্তু Borbaad মুভিটি যারাই দেখছে, যারা মানে পজিটিভ রিভিউ দিতে রাজি না, তারাও একবার বলতেছে ইয়েস মুভি খুব ভালো হয়েছে, এইটুকুই বলে।
আজকে মধুমিতা দেখলাম, মানে আমরা মধুমিতা যাইনি গতকাল, আজকে যাইতে প্রায় 100 মোবাইল ভিডিও করা শুরু করছে। আমরা যে থামাইছি একদম, কয় আপনারা কারা, কার লোক?
কইতে পারলাম না Borbaad টিমের লোক।
মেরেছে Borbaad টিমের লোক, তারা হারাই গেছে নাকি কয়দিন, এক সপ্তাহ থেকে তাও খবর পাই না।
ভাই আমি শনিতে আসছিলাম, এত কোনো টিকিট নাই 3 দিনের। কালকে যাবো আমি শনি স্কোয়ারে, দেখি কোনো ধান্দা ধুন্দা করা যায় কিনা। 4টা টিকিট খুব জরুরি আমার, অর্থাৎ আমার বাসা থেকে এরা পাগল হয়ে গেছে ছবি দেখার জন্য। বিজয় বুঝছো, তোমার ভাবি আমার মাথা ফাটাই দিচ্ছে, যে কোনো ভাবে তাদেরকে মুভিটা দেখাতেই হবে।
হ্যাঁ যাই হোক, আগামীকাল পরশু দিন শনিবার বাড়িতে যাইতেছি।
বাড়ি যাচ্ছ?
হ্যাঁ বৈশাখ মাস আই পড়ছে না,
আমি 5বার দেখছি তবু মন ভরছে না, আবার দেখবো। ও মাই গড তরুণ, thank you. এই তো একটা মুভি যখন বারবার রিপিট হয় তখনই তো ওটা ব্লকবাস্টার হয়, রিপিট না হলে তো মুভি ব্লকবাস্টার হবে না। আর Borbaad তো এই জন্য ব্লকবাস্টার, বারবার রিপিট হচ্ছে, সাকিবিয়ানরা বারবার দেখছে, একবারের জায়গায় 5বার দেখতেছে। ইয়াকুব ভাই জয়েন করেন। শাকিব খান প্রমাণ করেছে উনি সেরাদের সেরা, আর প্রমাণ করার কিছু নেই শাকিব খান, একদম অ্যাবসলিউটলি রাইট।
অনেক প্রমাণ করার জিনিস আছে, আরো অনেক কিছু আছে শাকিব খানের, অনেক কিছু প্রমাণ করতে পারো।
না, প্রমাণ তো অলরেডি মাঠে নেমে গেছে।
এক সপ্তাহ থামাই তাহলে।